প্রিয় দর্শকবৃন্দ, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সোশ্যাল রিফ্লেক্সে আজ একটা নূতন আকর্ষণীয় ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। পশ্চিমবঙ্গের মুসলিম ভোট সংখ্যা 50% বা তার অধিক এরকম বিধানসভা আসনের সংখ্যা সমগ্র পশ্চিমবঙ্গে 45টি। 26-এর বিধানসভা এই আসনগুলির ফলাফল কী হবে এই ভিডিওতে আপনারা বিস্তারিতভাবে তা দেখতে পাবেন। বছর ঘুরলেই পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন, বিভিন্ন রাজনৈতিক দল এখন থেকেই তাদের রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করে দিয়েছে। 50%-এর অধিক বিধানসভা আসনগুলি আপনারা এক ঝলকে দেখে নিন। হাসান, মুরারাই, নলহাটি, চাপড়া, চোপড়া, ইসলামপুর, গোয়ালপোখর, চাকুলিয়া, ইটাহার, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রতুয়া, মানিকচক। এই বিধানসভা আসনগুলিতে মুসলমান ভোট সংখ্যা 50% এবং তার অধিক। একচেটিয়াভাবে তৃণমূল কংগ্রেস 2021-এর বিধানসভায় এই আসনগুলিতে জয়লাভ করেছিল। আরও 50%-এর অধিক বিধানসভা আসনগুলি হল মালদার মোথাবাড়ি, সুজাপুর, বৈষ্ণবনগর, মুর্শিদাবাদের ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, লালগোলা, ভগবানগোলা, নবগ্রাম, খড়গ্রাম, কান্দি, ভরতপুর। এই বিধানসভা আসনগুলিতেও মুসলমান ভোট সংখ্যা শতকরা 50% বা তার অধিক। সমগ্র পশ্চিমবঙ্গের 294টি বিধানসভা আসনের মধ্যে প্রায় 100টি বিধানসভা আসনে মুসলমান ভোট ব্যাংক একটা নির্ণায়ক শক্তিরূপে বিরাজ করে। 50%-এর অধিক আরও বিধানসভা আসনগুলি আপনারা দেখুন। মুর্শিদাবাদের রেজিনগর, বেলডাঙ্গা, হরিহরপাড়া, নওদা, ডোমকল, জলঙ্গি, নদিয়ার পলাশিপাড়া, উত্তর 24 পরগনার দেগঙ্গা, হাড়োয়া, বসিরহাট উত্তর, দক্ষিণ 24 পরগনার মগরাহাট পশ্চিম, ক্যানিং পূর্ব, ভাঙড় এবং কলকাতা সংলগ্ন মেটিয়াবুরুজ এবং কলকাতা জেলার অন্তর্গত কলকাতা বন্দর। এই 45টি বিধানসভা আসনে মুসলমান ভোট সংখ্যা 50% বা তার অধিক। 2021-এর বিধানসভায় একমাত্র দক্ষিণ 24 পরগনার ভাঙড় আসন বাদ দিয়ে বাকি 44টি আসনে তৃণমূল কংগ্রেস প্রচণ্ড ভালো ফলাফল করেছিল এবং এই 44টি আসনে তারা বিশাল ব্যবধানে জয়লাভ করতে সক্ষম হয়েছিল। রাজ্যে ক্ষমতা আসার পর থেকে তৃণমূল কংগ্রেস প্রায় একচেটিয়াভাবে মুসলমান ভোট ব্যাংক দখল করে আছে এবং মমতা ব্যানার্জি যে তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন তাতে মুসলমান ভোট ব্যাংকের অবদান অস্বীকার করা যায় না। তো বন্ধুরা, 26-এর বিধানসভা নির্বাচনে এই 45টি আসনের মধ্যে অনেকগুলোই তৃণমূলের হাতছাড়া হতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। সম্প্রতি ওয়াকফ বিরোধী আন্দোলনে তৃণমূল কংগ্রেস প্রত্যক্ষভাবে সমর্থন না করায় মুসলমান ভোট ব্যাংক তৃণমূলের একচেটিয়া নাও থাকতে পারে। 26-এর বিধানসভা নির্বাচনে এই 45টি বিধানসভা আসনে কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা প্রবল। মালদা এবং মুর্শিদাবাদ জেলায় কংগ্রেস ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা তৈরি হয়েছে। 26-এর বিধানসভায় মুসলিম প্রধান এই আসনগুলির মধ্যে অনেকগুলি আসন তৃণমূল কংগ্রেস তাদের হাতছাড়া করতে পারে। 26-এর বিধানসভায় কংগ্রেস এই 45টি আসনের মধ্যে পেতে চলেছে গোয়ালপোখর, চাকুলিয়া, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, মোথাবাড়ি, রতুয়া, সুজাপুর, ফারাক্কা, শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ, লালগোলা, বেলডাঙ্গা এবং জলঙ্গি।
মূলত মালদা এবং মুর্শিদাবাদ জেলার এই বিধানসভা আসনগুলি 26-এ তৃণমূলের হাতছাড়া হতে পারে। অন্যদিকে হিন্দু প্রধান দল বিজেপি 26-এর বিধানসভা এই 45টি আসনের মধ্যে মালদার মানিকচক, বৈষ্ণবনগর এবং মুর্শিদাবাদে জঙ্গিপুর এবং খড়গ্রাম এই 4টি বিধানসভা আসন তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে। 26-এর বিধানসভায় মুসলিম প্রধান এই আসনগুলির মধ্যে অনেকগুলি আসনই তৃণমূলের হাতছাড়া হতে চলেছে। 26-এর বিধানসভায় ভাঙড় বিধানসভা আসনটি আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকী ধরে রাখতে পারেন বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশন। তৃণমূল কংগ্রেস বাকি 26টি মুসলিম প্রধান আসনে জয়লাভ করতে পারে, যদিও তারা 45টি মুসলিম প্রধান আসনের মধ্যে 44টিতে জয়লাভ করেছিল 2021-এর বিধানসভা নির্বাচনে। তো বন্ধুরা, 26-এর নির্বাচনে মুসলিম ভোটার সংখ্যাগরিষ্ঠ এই আসনগুলিতে তৃণমূল কংগ্রেসের একচেটিয়া প্রভাব খর্ব হতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। 2026-এর বিধানসভা নির্বাচন বছর ঘুরলেই শুরু হতে চলেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দেবেন এবং চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নূতন নূতন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।